আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাগান করতে গিয়ে সবচেয়ে বেশি সাপোর্ট পান কার কাছ থেকে? এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন। আমার হাজব্যান্ড সহ বাসার সবাই খুবই সাপোর্ট করে। আমার হাজব্যান্ড মনে করেন কিছু একটা নিয়ে ব্যস্ত থাকা ভালো, আর আমি এমনিতেও চুপচাপ থাকতে পারি না। আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল আমার সুন্দর একটা বাগান হবে, যেখানে সারা বছর নানা রঙের ফুল ফুটবে। অনেকের কাছেই শুনেছি বাসার মানুষেরা বাগান করা পছন্দ করেন না। এটা নিয়ে বেশ অশান্তিও হয়, খুবই দুঃখজনক ব্যাপার। বাগান মানুষ শখ থেকে করে। একবার ভাবুন তো, আপনার পরিবারের মানুষ আপনার শখের কোনো দাম দিচ্ছে না, এটা কি ঠিক? বাগান করতে গিয়েই এত এত গাছের সাথে পরিচিত হয়েছি। একসময় মনে হয়েছে এটা নিয়ে বিজনেস করা যায়। একটা কাজ যখন একজন মানুষ ভালোবেসে করে, সেই কাজ করতে তার বিন্দুমাত্র বিরক্তি আসে না। আমাদের দেশের বাইরে অনেক বড় বড় সেলার আছেন যারা প্রথম দিকে বাগানে ছিলেন, এরপরে সেল করা শুরু করেছেন। একটা মানুষ ছোট থেকেই বড় হয়, তার জন্য সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়। যাদের একটা বাগান আছে তারা কিন্তু অনেক ধৈর্যশীল হন। আবেগের বশে বাগান করা উচিত না। বাগান মানেই আপনাকে প্রতিদিন বাগানে সময় দিতেই হবে। মন চাইলেও গাছ লাগিয়ে রাখলেন, সময় নেই, যত্ন করলেন না, তবে এই পথে না হাঁটাই ভালো, অহেতুক টাকা নষ্ট হবে। আমার একজন প্রতিবেশী ভাবি আছেন, যে কিনা প্রায়ই বিভিন্ন ধরনের বোতল ডিব্বা দিয়ে যান। আমিও রেখে দেই। দেখুন কতগুলো জমেছে। রিসেন্ট একজন বাসা চেঞ্জ করেছে, তার থেকেও এগুলো এনে দিয়েছেন। বড় রঙের ডিব্বাগুলো আমি কিনে এনেছি। এই বছরে মনে হয় বৃষ্টি আর কমবে না। সব কিছু রেডি করেছি, গাছে খাবার দিব, কিছু গাছ রিপোর্টিং করব। বৃষ্টি তো আর কমে না। আমার কাছে চন্দ্রমল্লিকার চারা চেয়েছিলেন বেশ কয়েকজন। এত বৃষ্টিতে এবার চন্দ্রমল্লিকা সবই পটল তুলেছে। 8-10টা কালার ছিল, শেষ পর্যন্ত কয়টা টিকবে জানি না। এখানে 4 কালার ছিল, প্রায় সবই মরে গেছে, অল্প কিছু বাকি আছে। এতদিনে ফাইনাল পটিং করা হয়ে যেত। যেগুলো বড় পাত্রে দিয়েছি সেগুলো থেকেও বেশ কিছু চারা মরে গেছে। এই চারাগুলো বৃষ্টি পুরোপুরিভাবে না কমলে আর রিপোর্টিং করব না। চন্দ্রমল্লিকার চারার অবস্থা খারাপ হলেও বাটারকাপ ফুল গাছের চারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। বৃষ্টির পানি পেয়ে দ্রুত ডালপালাও ছড়িয়েছে। বাটারকাপ ফুলটা প্রায় সারা বছরই হয়, দেখতেও দারুণ লাগে। নতুন বাগানিদের কাছে যে কোনো গাছই ভালো লাগে, কিন্তু বাগান একটু পুরনো হলেই মনে হয় পার্মানেন্ট প্লান্টগুলোই বেশি ভালো। কয়েক ভ্যারাইটির লিলির কন্দ এই ঝুড়িতে ছিল, বৃষ্টির পানি পেয়ে পাতা চলে এসেছে। এখানে কোনো মাটি নেই, শুধু কন্দগুলো রাখা। লিলির কন্দ মাটি থেকে তুলে ছায়া জায়গায় রাখলে 1-1.5 মাসেও নষ্ট হয় না। বেশ কিছুদিন আগে সিমের বীজ থেকে চারা করেছিলাম। 2টা চারা বড় টবে দিয়েছিলাম, বাকি বেশ কয়েকটা চারা পলিতেই ছিল। পলির গাছে ফুল এসে গেছে, সিমও ধরে গেছে। এই চারাগুলো অন্য পাত্রে দেওয়ার ইচ্ছা ছিল, মাটি নাই তাই দেওয়া হয়নি। বড় পাত্রে দেওয়া চারাগুলোতে মাত্র ফুল আসছে। এই জাতটা আগাম জাতের সিম, ফলনও হয় অনেক। টবে যে কোনো ভ্যারাইটির সবজি গাছ লাগালে চেষ্টা করবেন ভালো জাতের সবজি লাগাতে, যাতে করে অল্প যত্নেই প্রচুর ফলন পাওয়া যায়। অক্টোবরে গোলাপ গাছ রিপোর্টিং করার সময়। এবার আছে মাত্র 3টা গোলাপ গাছ। এটা ছিল চায়না হাজারি গোলাপ, এর পাশে বিশাল সাইজের তুলসী গাছ হয়ে গেছে। যাদের কালেকশনে গোলাপ গাছ আছে এখন নতুন করে মাটি রেডি করে রিপোর্টিং করে দিয়েন। নিয়মিত মাকড়নাশক স্প্রে করবেন। প্লে লিস্টে গোলাপ গাছের যত্ন ও পরিচর্যা, মাটি কিভাবে রেডি করবেন বেশ কয়েকটা ভিডিও পাবেন। ভিডিও দেখে সেমভাবে মাটি রেডি করে গাছ রিপোর্টিং করে দিবেন। শীতে গোলাপ গাছের চতুর্দিকে রোদ পায় খেয়াল রাখবেন। চতুর্দিকে রোদ না পেলে গাছ ঠিকভাবে বড় হতে পারবে না। যে সাইডে রোদ পাবে সেই সাইডেই বড় হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।